Hi guys, Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে। সেদিনের পিকনিকের পর থেকে মেয়ে খুব অসুস্থ হয়ে গিয়েছিল, তো এখন সুস্থ হয়েছে, তাই ভিডিও শ্যুট করতে পারিনি, ভিডিওটা কিছু বানাতে পারিনি। তো কিছু রান্না বান্না করেছিলাম, সেগুলো আজ তোমাদের সাথে শেয়ার করব। তো কাল থেকে অন্য কিছু ভিডিও নিয়ে আস চলে আসবো। কয়দিন পর এমনিতেই মামার বাড়ি যাচ্ছি, সুন্দর সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। মেয়েটার জ্বরে মুখে রুচি চলে গিয়েছে, তো আমাকে সন্ধ্যার সময় বলছে, মা আমি ডাইলের বড়া আর খিচুড়ি খাবো। তো এখন মেয়ের জন্য ডাইলের বড়া আর খিচুড়ি বানাবো। তো শর্টকাটে বানাবো বলছে, তাড়াতাড়ি বানিয়ে দাও। তো খিচুড়ি করতে অল্প তো সময় লাগে, তো ঝটপট করে খিচুড়ি বানিয়ে নেব। তো রেসিপিটা ভালো লাগলে বাড়িতে এরকম বানিয়ে দেখ।
ডাল চাল একসঙ্গে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ভালো করে ধুয়ে পেস্ট করে নেব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। ঘরে বড় মানুষের অসুখ হলে এতটা খারাপ লাগে না, কিন্তু ঘরের বাচ্চাদের অসুখ হলে মনটা খুব খারাপ লাগে। তো আরে সেদিন ঠান্ডা লেগেছিলো খুব বেশি, তাই খাস খাসি হয়ে গিয়েছিল, তো কাশতে কাশতে বমি হয়ে গিয়েছে। তো মুখেও রুচি নেই, জ্বর আছে, অল্প অল্প ওষুধও খেয়েছে, তো এখন একটু কম আছে। কিছু খেতে ভালো লাগছে না, তো বলছে ও খিচুড়ি খেতে ভালোবাসে, তো আমি বললাম খিচুড়ি বানাবো, বলছে ঠিক আছে খিচুড়ি বানিয়ে নাও। তো এখন ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, এখন পেস্ট করে নিয়ে আসবো। পেস্ট করে নিয়েছি কারণ ডাল চাল এমনি সিদ্ধ বসালে অনেক সময় লাগতো, তাই পেস্ট করে নিয়েছি, তাড়াতাড়ি খিচুড়িটা হয়ে যাবে। তো মেয়ে একটু পরে বলবে বেশি লেট হয়ে গেলে, বলে বল না এখন খাবে না, এখন রুচি হয়েছে, তাই ভাবলাম এরকম করে তাড়াতাড়ি ভাই মানে করে নিই। তো এখানে সবজি দিয়েছি ফুলকপি, শিম, মটরশুঁটি দিয়েছি। এরকম বাড়িতে বাচ্চাদের জন্য ট্রাই করে দেখবেন, খুব টেস্টি হয় আর তাড়াতাড়ি হয়ে যাবে। এরকম মুখের মধ্যে রুচি না থাকলে, জ্বর টর থাকলে বাচ্চাদের এরকম বাড়িতে ট্রাই করে দেখবেন, বাচ্চারা খেতেও ভালোবাসবে। অল্প করে পেস্ট করেছিলাম, রেখেছিলাম। তো এখন ডাইলের বড়া বানাবো মেয়ের জন্য, খিচুড়ি আর ডালের বড়া দিয়ে খেয়ে নেবে। তো এখানে মশলা দিয়েছি হলুদ, মরিচ, জিরে, গরম মশলা, পেঁয়াজ কুচি অল্প করে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে নি, ও খাবে জাল লেগে যাবে তাই দেইনি। তো এখন কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দেব। খুব টেস্ট হয়েছিল এরকম বড়াটা বানিয়েছি। তো আমার খিচুড়ি প্রায় হয়ে গিয়েছে, এখন হলুদ, মরিচ, জিরে অল্প দিয়ে দেব। আমিও ফার্স্ট টাইম এরকম বাড়িতে ট্রাই করেছিলাম, তো আমিও মেয়ের সঙ্গে অল্প করে খেয়ে নিয়েছিলাম, খুব টেস্ট হয়েছিল। তো এখন মশলা দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ভাজাটা হয়ে গেলে সম্বাস দিয়ে দেব। তো এখন প্রায় বড়াগুলো আমার হয়ে যাচ্ছে।
আমার ডাইলের বড়া পকোড়া হয়ে গিয়েছে। তো এখন খিচুড়ি সম্বাস দেব, তাই শুকনা মরিচ একটা ছিঁড়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে সম্বাসটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল। আর অল্প করে ঘি দিয়ে দিয়েছিলাম। তো আমার মেয়ে ঘি খেতে খুব ভালোবাসে, তাই ঘিটা দিয়েছি, গন্ধ করবে, ঘির গন্ধে খেয়ে নেবে। তো তোমরা যদি ভালো লাগে ঘি দিতে পারো, নাও দিতে পারো। মেয়ে শুয়ে আছে, এখন মেয়েকে ডাক দেব, তো ওকে খাওয়াবো, তারপর এসে রাতে রান্নাটা করে নেব। ঠান্ডার সময় একবার বিছনায় উঠে গেলে আর নামতে ইচ্ছা করবে, তাই একবারে রান্না বান্না করে খেয়ে বিছনায় উঠবো। তো চলো এবার মেয়েকে ডাকি।
শোনা শোনা এও না, একটা জিনিস বানাচ্ছি তোমার জন্য।
তো মেয়ে ঘুমাচ্ছে, মুখটা কীরকম হয়ে আছে, একদিনে পুরা শুকিয়ে গিয়েছে।
খিচুড়ি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এরকম ভালো লাগলে বাড়িতে ট্রাই করে দেখবে। তো এখন রাতেরও রান্নাটা করে নেব, নাহলে ভালো লাগবে না, বিছানায় উঠলে ঠান্ডার মধ্যে ভালো লাগবে না। তো এখন রাতের রান্নাটা করে নেব। ডাল, বেগুন ভাজি আর ফুলকপি দিয়ে নিরামিষ একটা সবজি বানাবো। তো নিরামিষই রান্না করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এখন ফুলকপি কেটে রেখেছি, ফুলকপি টেটাটি খেতে আমার খুব ভালো লাগে। আর সঙ্গে দিয়েছি আলু আর মটরশুঁটি। তো এখানে বেগুন ভাজির জন্য বেগুন কেটে রেখেছি। এখন হলুদ, মরিচ, লবণ অল্প দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। মরিচ দিলে একটু ভালো লাগে, ঝাল ঝাল লাগে, ভালো লাগে খেতে, তাই অল্প করে মরিচ দিয়ে দিয়েছিলাম। তো এখন ভালো করে মেখে নিচ্ছি সবটির সঙ্গে, তারপর ভাজি করে নেব। গরম গরম ভাতের সঙ্গে বেগুন ভাজি হলে আর কিছুই লাগে না, সঙ্গে তো ডাল থাকলে হয়েছে, আমার খুব ভালো লাগে। মাছ মাংস থেকে আমার নিরামিষ খেতে খুব ভালো লাগে। মাছ মাংস তো এমনি আমার খেতে ভালো লাগে না, মাংস তো একদমই না, মাছ অল্প অল্প খাই, ডিমও এত বেশি ভালো লাগে না, নিরামিষটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
আমার রান্না কমপ্লিট। তো এখন খেয়ে দিয়ে ঘুমাবো। খুব ঠান্ডা পড়েছে দুদিন থেকে, খুব বেশি ঠান্ডা পড়েছে, কুয়াশাও পড়েছে, ঠান্ডাও পড়েছে। তো
আজ ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। তো নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে।